হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে আদার্স সার্ভারে mclaren calendar event চলে এসেছে। আর এই ইভেন্টের মাধ্যমে আদার্স সার্ভারে অনেক জিনিস ফ্রিতে দেওয়া হচ্ছে, বাট তোমরা ইন্ডিয়ান সার্ভার এবং বাংলাদেশ সার্ভারে এই ইভেন্ট ক্যালেন্ডার কবে আসবে এবং এই ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার full details থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে এই নিউ ইভেন্টটি আদার্স সার্ভারে চলে এসেছে, বাট আমাদের ইন্ডিয়ান সার্ভারেও এই তেইশ তারিখেই আসবে, বাট আদার্স সার্ভারেও তেইশ তারিখে এই ইভেন্টটি আসবে। বাট এই ইভেন্টের ক্যালেন্ডার লঞ্চ হয়ে গেছে, বাট আমাদের ইন্ডিয়ান সার্ভারে এখনো পর্যন্ত এই ইভেন্ট ক্যালেন্ডার লঞ্চ হয়নি। কিছুদিনের মধ্যেই তোমরা এই ইভেন্ট ক্যালেন্ডার তোমরা দেখতে পাবে আমাদের ইন্ডিয়ান সার্ভারে, বাট পুরো একবারে সেম টু সেম তোমরা এই ইভেন্ট ক্যালেন্ডার একই দেখতে পাবে। অর্থাৎ এই রিওয়ার্ডগুলি যে যে রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ এই সেম রিওয়ার্ডেই ইন্ডিয়ান সার্ভারও একবারে সেম ডেটে তোমাদের একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। বাট এই ইভেন্টটি তোমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারেই থাকবে। আর তোমরা এই ইভেন্টটি তোমরা তেইশ তারিখ থেকে দেখতে পাবে। আর তেইশ তারিখ থেকে তোমাদের প্রচুর ইভেন্ট স্টার্ট হবে। এখানে তোমাদের তেইশ তারিখে প্রথম নম্বর এই ইভেন্টটি তোমাদের স্টার্ট হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্যারাশুট, এছাড়া স্কেটিং বোর্ড, এছাড়া আফতার একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা নিয়ে নিতে পারবে। বাট এখানে যখনই তেইশ তারিখে এই নিউ ইভেন্টটি চলে আসবে তখনই আমি তার ফুল ডিটেলসের ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে বলে দেবো তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা কিভাবে নিবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। এছাড়া তোমরা তারপরে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে তেইশ তারিখে, তোমরা আরো একটি নিউ ইভেন্ট দেখতে পাবে, ডেলি মিশন বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এই ইভেন্ট থেকে তোমরা এখান থেকে এই মনস্টার ট্রাক্টর স্কিন, এছাড়া তোমরা এখান থেকে ড্রাকি পেটে স্কিন একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ একটি টোকেন, আর এই টোকেন দিয়ে তোমরা কি এক্সচেঞ্জ করতে পারবে তারও ফুল ডিটেলসের ভিডিও তোমরা তেইশ তারিখে এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। এছাড়া তোমরা তারপরে একটি দেখতে পাচ্ছ after drop in all modes, অর্থাৎ এখানে তোমাদের কোনো টোকেন দেওয়া হবে ড্রপের সাহায্যে, আর ওই টোকেনের কি কাজ হতে চলেছে তারও full details তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিল, এই বান্ডিলটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ লগ ইন রিওয়ার্ড, অর্থাৎ এখানে তোমাদের লগ ইন রিওয়ার্ড হিসেবে তোমাদেরকে এখানে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই গাড়ি স্কিনটি দেওয়া হবে। এখানে তোমরা যদি এখানে পাঁচ দিন লগ ইন করে ফেলো এই গেমটি, তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই গাড়ি স্কিনটি, সবুজ রঙের গাড়ি স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকের স্কিন, এখানে তোমরা ডেলি মিশন কমপ্লিট করে তোমরা একটা সম্পূর্ণ ফ্রিতে তোমরা ব্যাকপ্যাকের স্কিন এখান থেকে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা লাস্টে দেখতে পাচ্ছ এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। বাট এই ইভেন্টগুলি যখনই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবে তখনই আমি তার ফুল ডিটেলসের ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে বলে দেবো তোমরা এই ইভেন্টগুলি তোমরা কিভাবে কমপ্লিট করবে এবং এই রিওয়ার্ডগুলি তোমরা কিভাবে ফ্রিতে নেবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের ফ্রি রিওয়ার্ডের একটিও রিওয়ার্ড তোমাদের মিস হবে না। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।